আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো ত্বক উজ্জ্বল রাখার সাপ্তাহিক খাবার তালিকা। খাবারের মাধ্যমে ত্বক উজ্জ্বল রাখা যায়। একটু সময় নিয়ে আমার এই ভিডিওটি দেখুন, অবশ্যই উপকারে আসবে। ত্বককে ভিতর থেকে পুষ্টি দেওয়া, আর্দ্রতা বজায় রাখা ও উজ্জ্বলতা বাড়ানো। প্রথম দিন সকাল সকালে কি খাবেন? ওটস প্লাস দুধ প্লাস একটা কলা। দুপুর ভাত, মাছ, পালং শাক প্লাস শসা সালাদ। বিকাল সবুজ চা সাথে পাঁচটা বাদাম। রাত ডিম সেদ্ধ সাথে সবজি, স্যুপ এবং এক টুকরা ফল, পেঁপে বা আপেল। দ্বিতীয় দিন সকাল লেবু মিশ্রিত কুসুম গরম পানি, এর সাথে ডিম ভাজি প্লাস এক টুকরা টোস্ট। দুপুর ভাত, ভাতের সাথে মুরগির মাংস, লাউ, ঝিঙ্গা। বিকালে দই, চিয়া সিড। রাত ডাল, সবজি এবং এক গ্লাস পানি। তৃতীয় দিন সকালে খাবেন কি? ফলের সালাদ, কমলা, পেয়ারা, আপেল। দুপুরে ভাত, মাছ, ব্রোকলি, বাঁধাকপি। বিকালে গ্রিন টি, আখরোট। রাত রাতে কি খাবেন? স্যুপ, শসা, টমেটো। চতুর্থ দিন সকালে দুধ, ওটস প্লাস একটা আপেল। দুপুরে ভাত সাথে ডিম কারি, সবজি। বিকাল দই, এর সাথে এক চা চামচ তিসির বীজ। রাতে হালকা সবজি ভাজি সাথে ফল যোগ করবেন। পঞ্চম দিন সকালে লেবু পানি, সেদ্ধ ডিম, টোস্ট। দুপুরে ভাত, মাছ, শাক। বিকালে গ্রিন টি প্লাস বাদাম। রাতে স্যুপ সাথে শসা এবং এক টুকরো পেঁপে। ষষ্ঠ দিন সকালে দুধ, কলা। দুপুরে ভাত সাথে সবজি, এবং মুরগির মাংস। বিকেলে দই, চিয়া সিড। রাতে ডিম, শাকসবজি। সপ্তম দিন সকালে ফলের জুস চিনি ছাড়া, সাথে ওটস। দুপুর ভাত, মাছ, সবজি। বিকালে গ্রিন টি, এর সাথে আখরোট। রাতে স্যুপ এবং ফলের সালাদ। অতিরিক্ত পরামর্শ হচ্ছে দিনে অন্তত আট থেকে দশ গ্লাস ফ্রেশ পানি পান করুন। ঘুম যথেষ্ট নিন, সাত থেকে আট ঘন্টা। সূর্যের আলো থেকে ত্বক রক্ষা করুন। সানস্ক্রিন ব্যবহার করুন। অতিরিক্ত চিনি, তেল, চর্বি ও সফট ড্রিঙ্ক এড়িয়ে চলুন। সর্বোপরি একজন পুষ্টিবিদের পরামর্শ নিন, তাহলেই আপনার জীবন সুন্দর হবে, ত্বক সুন্দর থাকবে, স্বাস্থ্য ভালো থাকবে। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন কোনো ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবার জন্য রইল শুভকামনা। আল্লাহ হাফেজ।